আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাইরা, আমি আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য মূলত আমার আজকের ভিডিও করা। আমি নিয়মিত, এখন থেকে নিয়মিত আপনাদের জন্য ভিডিও আপলোড করব। মূলত হচ্ছে আমার ভিডিওটা করার মূল কারণ হচ্ছে যে দেখেন আমার পুকুরের কী পরিমাণে সবুজ কণা, প্লাঙ্কটন, যেটাকে মাছ চাষিরা আমরা প্লাঙ্কটন বলে থাকি। দেখেন কি পরিমাণে এই প্লাঙ্কটন তৈরিতে মূলত আমি যে উপাদানগুলো ব্যবহার করেছি, আমি তা নিয়ে আপনাদের সাথে ভিডিও করব। দেখেন, আপনি যদি প্লাঙ্কটন তৈরি করতে না পারেন, প্লাঙ্কটন তৈরি করতে না পারলে আপনি মূলত মাছ চাষে কখনো সফল হতে পারবেন না। পুকুরে শুধু খাবার ঢেলে দিয়ে আপনি প্রতিদিন পুকুরে বস্তার পর বস্তা খাবার দিলেন, এই খাবার থেকে যে ফিডব্যাক আসবে আপনার খাবারের দামই আসবে না, খাবারের দামই আপনি পাওয়া দুষ্কর হয়ে যাবে। তাই আমাদেরকে খেয়াল রাখতে হবে কিভাবে আমরা পুকুরের ফাইজোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন কীভাবে আমরা তৈরি করতে পারবো, সেটা নিয়ে আমরা কাজ করতে হবে। আর সেটা নিয়ে যদি আমরা নিজেদের থেকে, নিজেদের ওই চটকদার বিজ্ঞাপন দেখে নয়, চটকদার বিজ্ঞাপন দেখে যদি আমরা প্লাঙ্কটন তৈরি করতে যাই, তাইলে কিন্তু ওদের শুধু মেডিসিনের কস্টটাই বেড়ে যাবে, আর কিছু না, শুধু মেডিসিনের কস্ট বাড়বে। এই দেখেন, আপনারা দেখেন কিভাবে মাছ প্লাঙ্কটন খাচ্ছে। আমার এই পুকুরগুলো, এই দেখেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন কিভাবে এইখানে কাতলা মাছ আছে, সিলভার কার্প আছে, রুই মাছ আছে। দেখেন, আপনারা দেখলে বুঝবেন কিভাবে প্লাঙ্কটনটা মাছে গ্রহণ করতেছে। আপনারা দেখেন কিভাবে মাছ প্লাঙ্কটনটা গ্রহণ করতেছে, সেটা দেখলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, এটাই হচ্ছে আমার মাছ চাষের বিশেষত্ব। আমি কোনো চটকদার বিজ্ঞাপন দেখে আমি ওটা প্রথমার্ধে আমি করেছিলাম। প্রথমে যখন আমি, তখন আমার কোনো অভিজ্ঞতা ছিল না। আমি মাছ চাষে আমি একদম নতুন যখন আসলাম, তখন অনেক টাকা আমি ক্ষতির সম্মুখীন হয়েছি, অনেক টাকা ক্ষতি হয়েছে আমার। তো আমি আপনাদেরকে মূলত এই প্লাঙ্কটন তৈরি করা সহ খাবারের বিভিন্ন বিষয়, মাছের বিশেষ করে প্রাকৃতিক খাবার তৈরি করার ক্ষেত্রে যে কাজগুলো করতে হবে, সেটা নিয়ে আমি আরও ভিডিও আপনাদেরকে দেব একটার পরে একটা। আমার ফার্মের নাম হচ্ছে এএফ এগ্রো। এই এএফ এগ্রোর পক্ষ থেকে আমি আপনাদেরকে যেভাবে আপনারা উপকার পান, আমি বিভিন্ন বিষয় নিয়ে কাজ করি। আমি মাছ নিয়ে কাজ করি। আমার ফিশারি এই দেখেন, অনেকগুলা পুকুর আছে, এগুলা আমি তত্ত্বাবধান করি। আমার মোটা তাজা ফ্যাটেনিং গরুর খামার নিয়ে কাজ করি, ওটা নিয়েও আমি আপনাদেরকে ভিডিও দেব। আমি সোনালি মোরগ নিয়ে কাজ করি।
এগুলোও আছে আমার এএফ এগ্রোর অন্তর্ভুক্ত। দেখেন আপনারা কিভাবে প্লাঙ্কটন খাওয়ার জন্য মাছগুলা জড়ো হয়েছে। আপনারা দেখেন একটু, মাছকে আপনি খাবার দেবেন, ভাসমান খাবার দেবেন, কোম্পানির খাবার দেবেন, ওটা থেকে আপনি কি করতে পারবেন? ওটা থেকে শুধু ওদের খাবারটাই আপনি দিয়ে যাইতে পারবেন। ওদের যে খাবারটা ওরা বেনিফিটেড। আপনি দেখবেন যে প্রতিটা কোম্পানি কোটি কোটি টাকা প্রতি বছর ইনকাম করতেছে, কিন্তু আমাদের মতো খামারিরা না। আমাদের মতো খামারিরা তার কাপড়, ভেজা কাপড়টাই শুকাচ্ছে না। ঠিক আছে, ঠিক আছে, আপনাদেরকে আমি আরও শেয়ার করব এ বিষয়ে। ওকে, আল্লাহ হাফেজ।